নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখেন আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই গন্ধরাজ ফুলটি কিন্তু আজ ফুটেছে, দেখেছেন? বেশ ভালোই কিন্তু সাইজে এসেছে, মানে উপরে সূর্যালোক পড়ছে বলে আমি এরকম হাত দিয়ে আড়াল করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। ভালোই কিন্তু গন্ধ রয়েছে এই গন্ধরাজ ফুল গাছে, আমি দেখেছি। আর সাইজটাও কিন্তু খুব ভালো এসছে, একটু ছোট হয়েছে ঠিকই। আর অন্যান্য আরও কুড়ি আছে, সে কুড়িগুলো কিন্তু পরে ফুটবে। তো আমি যেভাবে আপনাদেরকে এই গাছ পরিচর্যা করতে বলেছিলাম, আপনারাও ঠিক সেভাবে পরিচর্যা করে যান, দেখবেন আপনাদের এই গন্ধরাজ ফুল গাছেও এরকম ফুল ধরাতে আপনারা পারবেন এবং আশা করি আমার থেকেও আরও বড় বড় আকারের ফুল আপনারা ধরাতে পারবেন এই গন্ধরাজ ফুল গাছ থেকে। তো টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তাহলে চলুন সে আলোচনার বিষয় দিকে তাহলে যাওয়া যাক। দেখুন, গাছটিকে দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এটি কী গাছ। হ্যাঁ, ঠিক ধরেছেন, এটা হলো টগর ফুল গাছ। মানে আমরা যে পূজা অর্চনার কাজে যে টগর ফুল ইউজ করি সেই টগর ফুল, মানে সিঙ্গেল পাপড়ি টগর ফুল গাছ এটা। তো আমি শীতের সময় কিন্তু এই গাছে হার্ড প্রুনিং আমি করে দিয়েছিলাম, সেই জন্য কিন্তু এরকম নতুন নতুন ব্রাঞ্চ বেরিয়েছে। কিন্তু একটা সমস্যা একটু হচ্ছে, সমস্যা হচ্ছে বলতে বেশি সংখ্যায় ফুল কিন্তু আমি পাচ্ছি না এই গাছ থেকে, অল্প সংখ্যায় ফুল। আপনারা দেখেন এখানে দেখেছেন কুঁড়ি কিন্তু চলে এসছে। তো আমি করব কি, প্রথমেই যে কাজটি করব সেটি হলো এই গাছ থেকে কিন্তু এখন কুঁড়ির মায়া আমাদেরকে ত্যাগ করতে হবে, কারণ এখন ফুল নেবো না। এখন ফুল নিলে ওই দু চারটে কি পাঁচটা দশটার মতো ফুল পাওয়া যাবে। এখন সেরকম বেশি ফুল আমরা নেব না, আরও বেশি সংখ্যায় ফুল আমরা নিতে চাই আর কি। তো সেই জন্যই আমাদেরকে প্রথমেই করতে হবে কি, প্রথমে আমাদের যে কাজটা করতে হবে সেটা গাছটাকে আমরা ঝাড় করবো বেশি, মানে একদম গোলাকৃতি শেপ আমরা দিতে চাই। সেই জন্য প্রথম আমাদের কাজটা থাকবে যেটা, সেটা হলো দেখেন যে ব্রাঞ্চগুলি ছোট আছে সেটা আগে না কেটে যে ব্রাঞ্চগুলি বড় আছে সেই ব্রাঞ্চগুলিকে আগে কাটতে হবে। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, ছোট ব্রাঞ্চ কাটার পরে কতটুকুনি হাইট হবে সেটা আপনারা আগে দেখে নেবেন। যেমন দেখেন আমার এই গাছটা একটা আট ইঞ্চি টবে আমি দিয়েছি। দেখেন এখানে এই ব্রাঞ্চটি কিন্তু সবথেকে ছোটো ব্রাঞ্চ, দেখেন দেখেছেন এই ব্রাঞ্চটা সবথেকে ছোটো ব্রাঞ্চ। এই ব্রাঞ্চের হাইট আমি বজায় রাখবো, রেখে কিন্তু আমি গোল শেপটা আমি দেবো, কারণ ছোটো বড় করে ফেললে কিন্তু গোল শেপ আসবে না, ভালো ফুলও কিন্তু আমরা পাবো না। যে ডালটি আর কি ছোটো ডাল সাইজে আর কি, সেই ডালটিকে কেটে নেবো। তো এইবার করতে হবে কি, আমাদেরকে প্রথমে লক্ষ্য করতে হবে যে ডালটা মানে দুটি পাতা কোথায় আছে, সে পাতার ওখান থেকে আমরা কেটে দেবো। এখানে কিন্তু পাতা আছে, এই যে নিচে পাতা আছে দেখেছেন। সে সুতরাং আমরা করব কি, এখান থেকে আমরা এরকম করে কেটে দেবো, এইভাবে কেটে দিতে হবে, দেখেছেন। দিয়ে ওই সমান মাপ করে আমাদেরকে বাকি সব ডালগুলো আমাদেরকে কাটতে হবে এই একইভাবে। এই দেখেন এরকম সমান মাপ রেখে এই ডালটিকেও আমি কেটে দেবো। ঠিক একই রকমভাবে এই যে সমান মাপটা বজায় রাখবেন, রেখে এখান থেকে এরকম কেটে দেবেন। এরপরে একদম যে বড় ডালগুলি আপনাদেরকে দেখালাম, এই যে দেখেন এই বড় ডালগুলি এবার ওই সমান মাপ করে আমি কেটে দেবো। দেখেন এরকম হাইটটা এক রেখে আমি এখান থেকে আমি কেটে দেবো। দেখেন দেখেছেন আমি এখান থেকে কাটছি, দেখেন কাটা হয়ে গেল। ঠিক একই রকমভাবে এই ডালটাকেও আমি কেটে দেবো একই রকম হাইট রেখে। এই দেখেন দেখেছেন তো গাছটা কেমন দেখতে হলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন গাছটি কাটাই ছাঁটাই করার পরে গাছটি কিন্তু সমানভাবে শেপ নিয়েছে, দেখেছেন। এর ফলে হবে কি, আরও প্রচুর ঝাঁকড়া আমরা করতে পারবো এবং মানে নতুন নতুন ব্রাঞ্চ তো বেরোবেই এবং ফুলের সংখ্যা কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি পাবে। তো এইভাবে কিন্তু আপনারা কাজটা করবেন। এই ফার্স্ট কাজ হলো এইটা, এই সময় আর কি, কারণ এরপরে গেলে হার্ড প্রুনিং যখন আপনারা করবেন তখন কিন্তু একবার ছোটো করে দিতে হবে, তখন কিন্তু গাছটাকে একটা শেপ সুন্দরভাবে আনা যাবে না। তো এখনই কিন্তু একটা গোল আকৃতি আর কি শেপ আনতে হবে, যাতে পরে আমরা যখন কাটাই ছাঁটাই করব তখন গোল আকৃতির শেপটা সুন্দরভাবে বজায় রাখতে পারি আমরা। সেই জন্য এই কাজটা আমি করলাম। তো এইভাবে করার পরে কাটা যে অংশগুলি রয়েছে সেই অংশে কিন্তু আমি ফাঙ্গিসাইড আমি লাগিয়ে দেবো। দেখেন যে অংশগুলো আমি কেটেছিলাম সেই অংশগুলোতে আমি হালকা করে এরকম ফাঙ্গিসাইড লাগিয়ে দিচ্ছি, যাতে অন্য কোনো আর কি পোকামাকড় এই গাছে অ্যাটাক করতে না পারে। দেখেছেন আমি এভাবে ফাঙ্গিসাইড লাগিয়ে দিলাম। আপনারা কিন্তু এভাবে ফাঙ্গিসাইড লাগিয়ে দেন অবশ্যই মনে করে। তো এতে গেল একদম প্রথম স্টেপের কাজ, কাটা ছাঁটাই করা। তো এরপরে এই গাছকে এবার কি খাবার দেবো, কারণ গাছকে খাবার না দিলে কিন্তু নতুন নতুন ব্রাঞ্চ কিন্তু গাছ থেকে ছাড়বে না খুব সহজে। তো প্রথমে আমি বলবো এই গাছে আপনারা খোল ভেজানো জল কিন্তু আপনারা পাতলা করে দিয়ে যাবেন, যাদের মাটিতে গাছ রয়েছে তারাও দেবেন, যাদের টবে গাছ রয়েছে তারাও কিন্তু দেবেন। কারণ খোল ভেজানো জলটা না দিলে কিন্তু এই গাছ থেকে নতুন মানে ব্রাঞ্চ সহজে বেরোবে না। আর এই খোল ভেজানো জলটা আপনারা মিনিমাম সাত থেকে দশ দিন অন্তর আপনারা এই সময় এই গরমের মধ্যে দিয়ে যাবেন পাতলা করে, তাহলেই হবে। আর এই খোল ভেজানোর পাশাপাশি আর একটা রাসায়নিক খাবার, যাদের গাছ আমার মতো রয়েছে তারা একটা রাসায়নিক খাবার দিয়ে যাবেন খোল ভেজানো জলের সঙ্গে। তারা করবেন কি, ডিএপি নামক যে রাসায়নিক সারটি রয়েছে সেই খাবারটি আপনারা খোল জলের সঙ্গে মিশিয়েও দিতে পারেন, আবার আলাদা করেও দিতে পারেন, দু রকমভাবেই দিতে পারেন। আপনাদের যদি আট ইঞ্চি টবে আপনার গাছ থাকে তাহলে আট ইঞ্চি মাপ অনুযায়ী আটটা কি দশটা দানা দেবেন। যাদের বড় টবে গাছ রয়েছে তারা একটু বেশি করে দেবেন, দশ ইঞ্চি টব হলে দশটা। আর যাদের মাটিতে গাছ রয়েছে ও দশ থেকে বারোটা কি পনেরোটার মতো দানা গাছের গোড়া থেকে অন্তত মিনিমাম এক হাত দূরে একটু খুঁড়ে নিয়ে আপনারা ওই ডিএপি খাবারটা আপনারা দেবেন, কিন্তু একদম গাছের গোড়াতে কিন্তু ওই ডিএপি খাবারটা দেবেন না। এর ফলে দেখবেন গাছ থেকে কিন্তু মানে নতুন নতুন ব্রাঞ্চ খুব সহজেই ছাড়বে। আর একটা কথা বলি, যাদের গাছ আগেই কাটাছাঁটাই করা হয়ে গেছে এবং গোল শেপ নিয়েও নিয়েছে এবং কুড়ি হয়তো আসেনি বা আসছে না, তারা করবেন কি, তারা দশ ছাব্বিশ ছাব্বিশ যে রাসায়নিক সারটি রয়েছে সেই খাবারটি কিন্তু আপনারা খোল জলের সঙ্গে মিশিয়ে দিয়ে দেবেন। তাহলে দেখবেন আপনাদের যে বড় টগর গাছ রয়েছে সেই টগর গাছেও কিন্তু খুব সহজে গাছ ভর্তি করে কিন্তু কুঁড়ি আসবে দশ ছাব্বিশ ছাব্বিশ সারটা দিলে। আর সামান্য একটু মানে পটাশ বা এমওপি আর কি যাকে বলা হয়, মিউরেট অফ পটাশ, সেই মিউরেট অফ পটাশ আপনারা মিনিমাম এক লিটার জলে আইসক্রিমের চামচের এক চামচ ভালোভাবে গুলে একদম গোড়াতে দিয়ে দেবেন। যাতে বড় টগর গাছ রয়েছে তাদের ক্ষেত্রে বলছি, দেখবেন আপনাদের কাছেও আরও বেশি করে কুড়ি আসবে। আর যাদের গাছ দেখবেন আমার মতো অবস্থা রয়েছে তারা কিন্তু এখন দশ ছাব্বিশ ছাব্বিশ খাবারটা দেবেন না, বা লাল পটাশ বা এমওপিও কিন্তু দেবেন না। তারা করবেন কি, ওই ডিএপি আর খোল জল তো আপনারা দিয়ে যাবেন সাত দিন বা দশ দিন অন্তর অন্তর। এর পাশাপাশি আরেকটা কাজ করবেন কি, যদি আপনাদের কাছে বারো একষট্টি শূন্য থাকে তাহলে আপনারা ওই এক লিটার জলে আপনার দুই থেকে আড়াই গ্রাম মতো বারো একষট্টি শূন্যটা নিয়ে আপনারা এই গাছে স্প্রে করে দেবেন। তাহলে দেখবেন এই গাছে নতুন নতুন ব্রাঞ্চ বা শাখা প্রশাখা খুব দ্রুত আসবে। ওই বারো একষট্টি শূন্যটা আপনারা কতদিন অন্তর দেবেন? ওই বারো একষট্টি শূন্য আপনারা মিনিমাম প্রায় দশ বারো দিন পর পর একবার দিয়ে দেবেন, তাহলেই হবে। আর যেহেতু এই সময় আমাদের লক্ষ্য থাকবে নতুন নতুন ব্রাঞ্চ বের করা এই গাছ থেকে, সেহেতু কিন্তু এই গাছে আর একটা কাজ আমাদের করতে হবে, মানে পরিচর্যার ক্ষেত্রে। সেই কাজটা হলো, এই গাছে করতে হবে কি, যে কোনো একটা কীটনাশক কিন্তু আমাদেরকে এই গাছে স্প্রে করে যেতে হবে। সে আপনারা হামলাও দিতে পারেন, তবে আমি বলবো হামলার থেকে ইমিডাক্লোপ্রিড জাতীয় যে কোনো একটা কীটনাশক, মানে ভালো মানে আর কি হয় যাতে, সেই কীটনাশক নিয়ে কিন্তু আপনারা এই গাছে স্প্রে করবেন। আপনারা এক লিটার জলে লিকুইড হলে দু এম এল মতো নিয়ে আপনারা স্প্রে করবেন, আর যদি পাউডার টাইপের হয় তাহলে দু গ্রাম মতো নিয়ে আপনারা এই গাছে স্প্রে করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কারণ এই সময় কিন্তু এই গাছে রোগ পোকামাকড়ের আক্রমণটা কিন্তু বেশি হয় সব থেকে। কারণ আমিও কিন্তু ভুক্তভোগী, আমার গাছেও কিন্তু এই রোগ পোকামাকড় লেগেছিল। এবার আসি এই গাছটিকে আপনারা কেমন জায়গায় রাখবেন। দেখুন, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পুরো টানা রোদে কিন্তু আমার এই গাছটি রয়েছে। আপনারাও কিন্তু ঠিক তাই করবেন, টানা রোদেই কিন্তু এই গাছটাকে রাখবেন। আর একদম শেষে আমি বলি, এই গাছে জলসেচ ব্যবস্থা আপনারা কেমন করবেন। সবসময় কিন্তু মাটি ভিজে ভিজে থাকলে কিন্তু হবে না, মাটি একটু সাদা হবে, মানে একটু শুকনো শুকনো হবে, তারপরে কিন্তু এই গাছে জল দিতে হবে। বেশি জল দিলে কিন্তু এই গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ে যাবে এবং তখন কিন্তু কুঁড়ি কিন্তু আপনারা পাবেন না। তো বন্ধুরা, টগর গাছকে কিভাবে পরিচর্যা করতে হবে এবং কিভাবে নতুন নতুন ব্রাঞ্চ আপনারা সহজে এই গাছে আনতে পারবেন, যাদের ছোটো গাছ রয়েছে এবং যাদের বড় বড় গাছ রয়েছে তারা কিভাবে একটা গোলাকৃতির শেপ আনতে পারবেন, কিভাবে পরিচর্যা করবেন না করবেন, আমি এ টু জেড এই ভিডিওতে আলোচনা করেছি। আপনারা পুরো ভিডিওটা ডিটেলসে আপনারা দেখে নেবেন, তাহলে আপনাদের এই টগর গাছ পরিচর্যা করতে অনেক সুবিধা হবে এবং প্রচুর সংখ্যায় ফুলও কিন্তু আপনারা এই গরমের মধ্যে পাবেন। তো আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।